এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো বলে এসেছি। দেখো, আমার গোপুসোনা জিরো এইট বলে যে দিদিভাইটা, দিদিভাইটা ভীষণই ভালো। আর দিদিভাইটা প্রেগনেন্সির সময় কিন্তু আমার কাছে এলএমপি ডেট দিয়ে হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছিল যে কী বেবি হবে। দিদিভাইকে আমি জানিয়েছিলাম, আর দিদিভাইয়ের কিন্তু সেটা খেটে গিয়েছে। আর কি হয়েছে সেটা না হয় দিদিভাই যদি শেয়ার করে তো তখনই তোমরা জানতে পারবে। আর কথাটা খেটেছে, আমাকে আবার এস এম এস করে মনে করে যে জানাবে, এটা আমি ভাবতে পারিনি, তো আমাকে জানিয়েছে, ওই জন্য আমি আবার তোমাদেরকে একটু জানালাম। তো দিদিভাই খুব খুশি হয়েছে, দিদিভাই আমাকে ধন্যবাদও জানিয়েছে। তো দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওর মাধ্যমে জানালাম, আর মেসেজেও আমি বলেছি। আর আমিও খুব খুশি হয়েছি। আমার কথাটা সত্যি হয়েছে বলে এজন্য খুশি হয়নি, খুশি হয়েছি দিদিভাইয়ের মনের ইচ্ছা পূরণ হয়েছে ওই জন্য। দেখো, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, আমি ডক্টরবাবুর পেজ থেকে এটা স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো, জীবন সবসময় বিজ্ঞান যুক্তির গণ্ডি পেরিয়েও যে কিছু করতে পারে সেটাই। মানে তোমরা যদি এই পোস্টটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে আমরা সবাই তুচ্ছ মাত্র, বিজ্ঞান বলো ডাক্তার বলো সবই ভগবানের ওপরে কিন্তু শেষমেশ নির্ভর করে। ভগবান যেটা চাইবেন সমস্ত কিছু পাল্টে দিয়ে কিন্তু সেটাই হয়, সেটাই ডক্টরবাবু নিজের সুন্দর কথার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তাই আমি গ্রহ নক্ষত্র দেখে ছেলে মেয়ে বলি ঠিকই, ডক্টরবাবুরা সবসময় দেখবে কোনো কিছু হলে ভগবানের উপর নির্ভর করে, আর এটাও ঠিক তারই একটা উদাহরণ। ডাক্তারবাবু খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন নবজাতক শিশুটির জন্মের ব্যাপারে। যারা যারা পোস্টটা দেখেছো তাদের তো ব্যাপারটা জানোই কি ঘটেছে। তো প্রোটেকশানের বাইরে গিয়েও কিন্তু বেবির জন্ম হচ্ছে আজকে, তাহলে কোনো কিছুই মিথ্যে নয়। ওই জন্য দেখবে আমি তোমাদেরকে শুধু এটুকুই বলবো যে ছেলে মেয়ে হবার যেসব নিয়মগুলো আছে সেগুলো তোমরা ফলো করতে পারো, কিন্তু সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়েই তো ভগবান। তবে কি বলো তো, আমাদের চেষ্টাটুকু আমাদেরকে করতে হবে এটাই। আর এখানে দেখো একটা দিদিভাই আমাকে জানিয়েছে আমার এলএমপি ডেট দেখে বলেছিলে বেবি বয় হবে, তাই হয়েছে গো, thank তোমাকে। তো দিদিভাইটাকে অনেক অনেক ভালোবাসি, Tutul Das one double two five. আর এই যে অনামিকা ব্যানার্জি বলে যে দিদিভাইটা, দিদিভাইটা এত ভালো, আমাকে প্রত্যেক ভিডিওতে এস এম এস করার প্রচুর প্রচুর আমাকে ভালোবাসে, আরও অনেকে আমাকে ভালোবাসে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসে। এই দেখো একজনকে বলেছিলাম বয় মনে হচ্ছে, তো তার ছেলে হয়েছে, সেও আমাকে জানিয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমার বলাটা নয়, আমি আমার মতো অনুমান করি, আর সব কিছু ভগবানের ওপর নির্ভর করে। ভগবানই কিন্তু দেখো সবাইকে কী দেবে সেটা কিন্তু ঠিক করে রেখেছে। মেয়ে ছেলে বলো মেয়ে বলো কোনো কিছুই তো নিজেদের হাতে তৈরি হয় না, সবই ভগবানের কৃপা। ভগবান যার জন্য যেটা ঠিক করে রেখেছেন সেটা নিয়েই আমরা খুশি থাকবো, এটাই তো নিয়ম। আর যারা অবুঝভাবে অন্যদেরকে দোষারোপ করে, খারাপ ব্যবহার করে, এগুলো তাদের ফল, তাছাড়া আর কিছুই নয়। তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো অনেক দিন ধরে কয়েকটা ভিডিওতে আমি দেখলাম যে ব্রেস্ট, কার ব্রেস্ট কোন দিকে ভারী হলে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে, এটা আমাকে বারবার জিজ্ঞাসা করছিল। তো দেখো তোমরা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে, তোমরা কিন্তু যখন আট মাস থেকে শুরু হয়, আট মাস থেকে তোমাদের ব্রেস্ট তোমরা নিজেরা চেক করলে বুঝতে পারবে যে কোন দিকের ব্রেস্টটা ভারী হচ্ছে, মানে বুকের বাঁ সাইডের ব্রেস্টটা ভারী হচ্ছে না বুকের ডান সাইডের। তো এই নিয়মটা কিন্তু একদমই বিফলে যায় না, প্রচুর মানুষের খেটেছে, আর খাটেনি এমন মানুষ আমি জানি না। আর যদি আট মাসের শেষের দিকে যাওয়া হয় তবে কিন্তু একদম পুরোপুরিভাবে তোমাদের কোন ব্রেস্টটা ভারী হচ্ছে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। আর আচ্ছা, খাটেনি এমন যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে এই ব্যাপারটা খাটেনি। তো তোমাদের নিজের নিজের যাদের আট মাস পড়েছে বা আট মাস চলছে, ন মাস পড়েছে, তাদের তো আরও বেশি ভালোই বোঝা যাবে। তো তোমাদের নিজের ব্রেস্টটা তোমরা দেখবে কোন সাইডটা একটু হালকা ভারী আছে, তো তোমরা কিন্তু নিজেরা অবশ্যই এটা অনুমান করতে পারবে। এটা কিন্তু খুবই ভালো একটা উপায় ছেলে বা মেয়ে বোঝার। তো যাদের ছেলে বেবি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডান সাইডের ব্রেস্টটা বেশি ভারী হয় আমি শুনেছি, আর এটা কিন্তু অনেকেরই খাটে। যেমন আমার মেয়ে বেবি হয়েছে, আমার কিন্তু বাঁ দিকের ব্রেস্টটা কিন্তু বেশি ভারী একটু আছে, আর সেটা নিজে থেকে অবশ্যই খুব ভালোভাবে বোঝা যায়। তো তোমরা এই ব্যাপারটা জানতে চাইছিলে, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা অবশ্যই এটা কিন্তু দেখে চেক করে বুঝতে পার মানে দেখবে, তাহলে বুঝতে পারবে। আর যদি না খেটে থাকে এমন উদাহরণ আমার কাছে নেই, তো যদি কারো এরকম ওলট পালট হয় সে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো ব্যাপারটা।
এই ব্যাপারটা অনেকে জিজ্ঞাসা করো, কিন্তু নাভি কিন্তু অনেকেরই অনেক রকমের নাভি হয়, যার সে মানে যার যার শারীরিক গঠন অনু মানে প্রয়োজন মতো, বা শরীর ভারী থাকলে শরীর হালকা থাকলে বিভিন্ন রকম নাভি হয়। তো নাভি দেখে অতটা আমি জানি না, তো ওলট পালট হচ্ছে টুকটাক সবারই, কিন্তু যদি তোমরা ব্রেস্টটা লক্ষ্য করো তাহলে কিন্তু খুব ভালোভাবেই ছেলে বেবি বা মেয়ে বেবি এটা কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর একটা বলি, অনেক সময় দেখবে মাথাটা তো তোমাদেরকে বলেছি যে মেয়ে বেবির মাথা কিন্তু বাঁ সাইডে ঠেলে ওঠে, আর আমার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালোভাবে কার্যকরী হয়েছিল। আমার কিন্তু বেবির মাথা, আমি যখন রাত্রে শুয়েছিলাম, বাঁ দিকে শক্ত মাথাটা একটা শক্ত দলার যেটা, সেটা কিন্তু বাঁ দিকেই প্রথমে মানে অনুভব করেছিলাম। আমি কয়েক তারিখ বেশ বাঁ দিকে লক্ষ্য করেছি, আর একবার মাত্র ডান দিকে লক্ষ্য করেছিলাম। তো বাঁ দিকে দেখবে বেবির মাথাটা বেশি থাকবে। আর একটা কথা বলবো, যাদের যাদের ব্রেস্ট ফিডিংয়ে অসুবিধে অসুবিধে হচ্ছে, অনেক মায়েরা নতুন, তাদেরকে ব্রেস্ট ফিডিংয়ে অনেক সময় মিল্ক কম আসে, তো তাদের ক্ষেত্রে একটা কথা বলি। এই যে দেখো ল্যাকটনিকের গ্লুকোনিউজ যেটা, এটা কিন্তু খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আয়ুর্বেদিক এটা। তো তোমরা এটা দুধে গুলে দিনে দুবার করে খেলে কিন্তু খুব ভালো ব্রেস্ট মিল্ক হয়। এটা আমি নিজে প্রুফ পেয়েছি, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের যাদের মানে ফার্স্ট বেবি, অনেক সময় ফার্স্ট বেবির ক্ষেত্রে বেশি ব্রেস্ট মিল্কটা কম আসে, বাচ্চা কান্নাকাটি করে, তো এটা কিন্তু খুবই কার্যকরী। তোমরা টানা দুদিন খেলেই তোমরা তোমাদের ব্যাপারটা বুঝতে পারবে যে কতটা কার্যকরী হচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, তোমাদের সাথে ওই জন্য আমি শেয়ার করলাম, তাছাড়া আর কিছুই নয়। তোমরা একদমই ভাববে না, তোমরা একদমই কিন্তু এটা ভেবো না যে আমি তোমাদেরকে জাস্ট এটা দেখালাম, কিন্তু এটা কিন্তু খুবই ভালো কার্যকরী, অনেকেই কিন্তু এটা খায়। তো তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, তোমাদের কিন্তু খুব ভালো ফল দেবে। আর তাছাড়া তো তোমরা জানো লাউ, কুমড়ো আর কলমি শাক, মুসুরের ডাল, ডিম, দুধ এগুলো খেলে এমনি ব্রেস্ট ফিডিং ভালো চলে আসে, অসুবিধে হয় না। আর এটা সবথেকে ভালো কার্যকরী যাদের খাবার ভালো মানে বিভিন্ন রকম শাক সবজি সবজি খেয়েও অসুবিধে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ওগুলো ওই যে তোমাদেরকে দেখানো ল্যাকটনিক, ওটা কিন্তু খুবই ভালো। কিন্তু মিথ্যেভাবে বানালাম না, আমি নিজে ফল পেয়েছি তাই তোমাদেরকে জানালাম। আর একটা কার্যকরী উপায় বলি তোমাদেরকে, যখন দেখবে তোমাদের কোনো একটা পা কিন্তু ভার লাগবে, যদি তোমার হাঁটার সময় ভালো করে লক্ষ্য করবে সকালে, বিশেষ করে সকালে যখন ঘুম থেকে উঠবে তারপর একটু হাঁটার সময় দেখবে যদি বাঁ দিকের পাটা বেশি ভারী ভারী টান টান খায়, তাহলে কিন্তু মেয়ে বেবি হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। আর ডান পাটা যদি হাঁটতে গিয়ে যদি একটু ভারী ভারী লাগে, তো অনেক সময় অনেকে বুঝতে পারে না, তো ডান দিকের পাটা একটু ভারী ভারী হলে কিন্তু ছেলে বেবি হওয়ার চান্স বেশি থাকে। তো আমার ক্ষেত্রে আমি খুবই হালকা অনুভব করেছিলাম, খুব বেশি ভালো বুঝতে পারিনি, তবে ব্রেস্টে আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছিলাম। সেটা কিন্তু অবশ্যই আট মাস পড়লে, অনেকে সাত মাস থেকেও উপলব্ধি হয়। তো এটা তোমরা ভালোভাবে লক্ষ্য করতে পারো। এটা লক্ষ্য করলে কিন্তু তোমাদের একটু বিফলে যাবে না। এটা কিন্তু খুবই মানে প্রচুর মানুষের খেটে যে খাটেনি বললাম না, এমন আমার কাউকে দেখা নেই। তো তোমরা এটা লক্ষ্য করতে পারো, এটা খুবই কার্যকরী একটা টিপস বলতে পারো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। কথা তোমাদেরকে বলি, আমার মানে আমার নিজেই বলেছিল, আমার তাছাড়া জানা নেই। শুনেছি পূর্ণিমা যখন মানে পূর্ণিমা লেগে যায়, সেই সময় যদি পূর্ণিমার দিকে তাকিয়ে যদি এক গ্লাস জল তিন ঢোক খাওয়া যায়, তাহলে নাকি বাচ্চার গঠন সব দিক থেকে ভালো হয়। সৌন্দর্য মানে তো পরিষ্কার বা কালো এমন নয়, সুন্দর গঠন আসে। এটা আমি শুনেছি আমাদের বেলায় মা ঠাকুমারা বলতো, তো আমি ভাবলাম তোমাদের সাথে তো অনেক কথাই শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই, তাছাড়া আর কিছুই নয়। আর আমাদের এখানে না একজনের অমাবস্যা লেগেছিলো আর তালের বড়া তুলেছিল, তো তার নাকি শুনেছি কানটা একটু অন্যরকম হয়েছে, তো শুনেছি ওগুলো করতে নেই। তো অমাবস্যা লাগলে তখন তালের বড়া যে মানে প্রেগনেন্ট মহিলা থাকে তার নিজের বানাতে নেই বা খেতে নেই, অমাবস্যা মানে ছাড়িয়ে গেলে তারপরে খাওয়া যায়, সেটা কোনো ব্যাপার না। আর বেস্ট নিপিলটা তোমরা লক্ষ্য করবে, সেটা লক্ষ্য করলেও কিন্তু তোমরা অনেক সময় বুঝতে পারবে। যাদের একটু বেশি, এটা আমাকে একটা দিদি টিপসই বলেছিল, তো যাদের নিপিল ভীষণ গাঢ় ব্ল্যাক হয়ে যায় তাদের নাকি মেয়ে বেবি হওয়ার চান্স বেশি থাকে। তো আমার ক্ষেত্রে আমি এটা লক্ষ্য করেছিলাম, তো তোমাদের ক্ষেত্রে তোমরা এটা লক্ষ্য করতে পারো। আজকের মতো ভিডিওটা তোমাদের সাথে এই পর্যন্ত শেষ করবো। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তো তোমরা ভিডিওতে কমেন্ট করতে পারো। আর এলএমপি ডেট দেখে বেবি জানা, তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করো, আর এখানেও কমেন্ট করতে পারো। আমি টুকটাক সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি।
আর পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর যে বেবিই হোক না কেন তোমরা মনটা খুব ভালো রেখো, তোমাদের মনটা ভালো থাকা খুবই দরকার, কারণ সুস্থ সবল একটা সন্তান পৃথিবীতে আসা সবচেয়ে বেশি প্রয়োজন এখনকার সময়। ছেলে মেয়ে আলাদাভাবে কোনো ব্যাপার নয়, যাকে যেই আসুক তাকে সুন্দরভাবে বড় করলে সে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হলে তোমাকে ভালোবাসবে, সম্মান দেবে। তাছাড়া আর কিছু নয়, শুধু বংশধর বংশধর করে অনেকে বেশি ভাবে, ভাবনা চিন্তা করে, তাছাড়া কিছু নয়। আমরা সবাই পৃথিবী থেকে হারিয়ে যাব, তাই অযথা এসব নিয়ে চিন্তা করার কোনো দরকারই পড়ে না। ঠাকুরের নাম জপ করো, ঠাকুরের গান শোনো। আর মিমি দেখো দেখতে দেখতে বড় হয়ে উঠেছে, আমি কিন্তু খুবই খুশি মিমিকে নিয়ে। ওই জন্য দেখো ভিডিও কতটা দেরিতে দেরিতে দেওয়া হয়। তো তোমরা খুব ভালো থেকো। আর যারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাইছো তারা যদি কোনো টিপ চাও অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো, কারণ এটা খুব ভালো প্রফেশান, তুমি টুকটাক নিজের মতো করে ভিডিও দিতে পারবে আর সাকসেসফুলও হয়ে যাবে। আর দেখো মিমির জন্য ড্রেসটা নিয়েছি কিন্তু পরা হয়নি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।